আমি এই দশ মিনিটের টাইমারটা শুরু করলাম আর যখন এটা জিরোতে পৌঁছে যাবে তখন এই টাকায় ভরা ঘরটা বিস্ফোরণে উড়ে যাবে আর এটা একমাত্র যে থামাতে পারে সে হলো এই জ্যাকেট পরা লোকটা এই ভিডিওটা একদম টাইম টাইমের এই ভিডিওটা একদম দশ মিনিটেরই হবে এতে কোনো কাট নেই আর তোমরা সবটাই দেখতে পাবে আর যদি ডার্সি এই জ্যাকেটটা না খুলতে পারে আর এই পাঁচটা ফ্লোরের চ্যালেঞ্জ না কমপ্লিট করতে পারে আর টাইমারটা জিরো হওয়ার আগে যদি বাটনটা না প্রেস করতে পারে ও সব কিছু হেরে যাবে এই তো নেমে পড়েছে এটা আমাদের প্রথম রিয়াল টাইম শুট হতে চলেছে আমাদের তাড়াতাড়ি করতে হবে চলো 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 এটাকে বন্ধ করতে হবে দাঁড়াও ও এত জ্যাকেট সেটা আমি কিন্তু এই ফ্লোরটা আরো বেশি আস্তে আসতে বাপরে তুমি এখানে আগুন জ্বালিয়ে দিয়েছো ঠিক আছে তাহলে এই ক্যাচ থেকে বেরোনোর জন্য তোমাকে লকিক দিয়ে তালাটাকে খুলতে হবে তাড়াতাড়ি তুমি খুলে ও মাই গড কাম অন ওর কাছে লক পিক থাকলেও এটা খোলাটা একটু মুশকিল এই তিনটে পিনকে পারফেক্টলি একই লাইনে আনতে হবে তবেই তালাটা খুলবে যাই হোক যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল টাইম ভিডিও তাই এখন থেকে তোমরা পুরো ভিডিওতে ডার্সিকে পাশের কর্নারে দেখতে পাবে যে ও কি কি করছে আর আপাতত এক মিনিট কেটে গেছে আরো এখনো পাঁচ নম্বর ফ্লোরেই আছে কিন্তু মনে রাখবে ওকে বাকি চারটে ফ্লোর কমপ্লিট করতেই হবে সময় শেষ হবার আগেই বাটন এখানে রয়েছে যাতে ওর আড়াই লাখ ডলারের কোনো ক্ষতি না হয় আমার খুব টেনশন হচ্ছে প্লিজ তাড়াতাড়ি করো দারোন একা তারটাকে খুলে ফেলেছে ওকি এটা সময় মতো শেষ করতে পারলো এখনো কিন্তু হ্যাঁ কিন্ত এর পরে ফ্লোরটা আরো বেশি কঠিন হতে চলেছে সাবধানে দেখো যেন আগুনটা নিয়ে যায় তুমি পারবে চলো তুমি নামছে আর এখন আঠালা গানো ঘরে তোমাকে 4 নম্বর ফ্লোরে স্বাগত তুমি পারবে ও 4 নম্বর রুমে ঢুকে গেছে এটা ফ্লোর নাম্বার 4 এটাতে কি হবে তাহলে এই পুরো ফ্লোরটাতে আঠা লাগানো আছে ওকেই মাঙ্কি বারগুলোরতে ঝুলে ঝুলে এই ফ্লোরটাকে পার করতে হবে আর বলে রাখেই এই র উপর দিয়েও হেটে একেবারেই যেতে পারবে না তোমাকে মাংকি পারে ঝুলেই যেতে হবে তুমি পারবে বন্ধু চলো কাম অন 2 মিনিট কেটে গেছে মাথা ঠান্ডা রেখে খেলো বন্ধু ঘুরছে এটা তুমি ঘুরছো কেন ঘোড়া বন্ধ করো যদিও পড়ে যায় তাহলে খুব খারাপ হবে তার কারণ হলো এটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আঠা আমি মিথ্যে বলছিলাম ও পড়লো জুতো হারাবে ঠিক আছে 2 মিনিট কেটে গেছে আরে ও তো ঘুরছে কিন্তু একবারও মেঝিতে টাচ করেনি পড়ে আঠা লাগেনি আর ও এখন নেক্সট ফ্লোরে যাচ্ছে ওকে ও সবুজ জায়গাটা পৌঁছে গেছে আর এবারেও সে থেকে দারুণ ফ্লোরে যেতে চলেছে আমাদের নিচে নামাও দেখতে থাকো এখন উপর থেকে নিচে লাফাবে ও আমি এখনি ক্লান্ত হয়ে পড়েছি ও ডার্সি কষ্ট হচ্ছে কিন্তু ও এখন ডুরির সাহায্যে শোনা নামলো ফ্লোর 3 তে যেটা হলো বোল্ডার রোপ এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডার্সি ওই বড় বোল্ডারটা দেখতে পাচ্ছো হ্যাঁ যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো এই দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই নর্মালি আমার ভিডিওতে কেউ এত স্লো কাজ করলে আমরা সেটা কেটে দিই কিন্তু এটা লাইভ ভিডিও আমরা কাটতে পারবো না তাই আমি বড় হচ্ছি 7 মিনিট আর বাকি আছে ও প্রায় দুটোর মধ্যে একটা রোপ কেটে ফেলেছে যেন মনে হচ্ছে জেমস বন্ডের মুভি চলছে ও যত নিচে যাবে ফ্লোর গুলো তত বেশি কঠিন হবে আর সময় বেশি লাগবে অ্যাকচুয়ালি আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ও স্লো যাচ্ছে এই দড়িটা কাটতে ওর সময় লাগবে কারণ দড়িটা খুব মোটা তাড়াতাড়ি কাটো এটা কাটতে ও অনেকটা সময় নষ্ট করতে পারবে কিনা এই টুইটার কোনো ধারই নেই তোমাকে তাড়াতাড়ি করতে হবে আর মাত্র 7 মিনিট বাকি আছে না হলে আড়াই লাখ ডলার বিস্ফোরণে উড়ে যাবে ভাই ও এখনো দড়িটাকে কেটেই যাচ্ছে জিমি এরপরে কি হবে ও যখন সেকেন্ড রোপটা কেটে ফেলবে তখন দারুণ কিছু একটা হবে এই ডারসি সেকেন্ড রোপটা কাটার পরে কি হতে চলেছে ও ঠিক আছে আমার মনে হচ্ছে এখনি খুব ক্লান্ত জিমিও দড়িটা কেটে ফেলার পর কি হবে এই বোল্ডারটা মনে হয় গিয়ে ওই জানলায় ধাক্কা মারবে আমাকে বলো প্লিজ তোমার কাজ হলো এটা কি চেপে ধরে রাখবে ও রোপটা কাটা হয়ে গেলে ওকে এটা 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 আমি করতে পারব আমি কোনোমতেই এই আড়াই লাখ ডলার এই ফালতু রোপের জন্য হাঁটতে পারি না জিমি একটা মানুষ কিভাবে একটা দড়িকে এত স্লো কাটতে পারে ডার্সি তাড়াতাড়ি করো যেমনটা আমি প্রথমে বলেছিলাম এটা রিয়েল টাইম ভিডিও তোমরা সবকিছু লাইভ দেখছো স্বাভাবিকভাবেই ডার্সি এখন খুব ক্লান্ত কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস এসকেপ আর্টিস্ট কিন্তু রোপ কাটার ক্ষেত্রে সম্ভবত নয় ডার্সি তুমি এটা কাটতে 1 মিনিট ব্যয় করে ফেলেছো কাটছেই না তাড়াতাড়ি কাটো তুমি পারবে বন্ধু তোমাকে দড়িটা আরো তাড়াতাড়ি কাটতে হবে ও মাই গড

নিশ্চিত হয়ে হয়নি ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ মারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে জিম্মি ও মাই গড ও এখন জাম্প করবে ডান দিকে যাও ডান দিকে যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাম্প করবে ঠিক আছে ডারসি এবার তোমাকে জাম্প করতে হবে ও মাই গড এটা আমি কিভাবে করব তুমি পারবে ডারসি ডারসি জাম্প করো ও ও ও ঠিক আছে তো মোরাতে আর 5 মিনিট সময় আছে ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ক্রেনটা থামাও ফ্রেন্ডটা থামাও জানিনা মনে হয় ট্রেন অপারেটার গানে শুনতেই না, তোমাকে এই লেজারগুলো পার করতে হবে এই ফ্লোরটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন দার্জিলিং এই লেজারগুলোকে পার করতে হবে আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যায় আমি আমি কিভাবে করব এখানে তো অনেক লেজার আছে যত যতক্ষণ লেজারগুলোকে পার করছে আমি আপনাদের টি মোবাইল সম্পর্কে বলছি আমার নতুন ওয়্যারলেস পার্টটা আরে ম্যাগগি তুমি নিশ্চয়ই যেন টি মোবাইলের কভারেজ কতটা

আর সবথেকে ভালো ব্যাপার হলো আপনি টি মোবাইল একটা শেষ করতে দাও আর সবথেকে ভালো ব্যাপার হলো আরে ও তো জলে ছাপ মারছে আর টি মোবাইলে সুইচ করার পর প্রথম দিনই এসব পাবে তাই তোমরা টি মোবাইল ব্যবহার করে না থাকলে এখনই শুরু করে দাও তোমরা এই সব কিছু আস্তে গিয়ে পেতে শুরু করে দেবে শ্বাস নিতে হবে আরো যে টি মোবাইল ডট কম ফ্ল্যাট চার্টে চাও ওর জলে ছাপ পড়ে দিয়েছে ও মাই গড ঠিক আছে এইটা হলো লাস্ট লেভেন ওকে এখন ঘরের প্রতিটা কোণের চারটে ভালকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায় তারপর ওকে এই সামনে দরজা দিয়ে বেরিয়ে এই থেকে প্রেস করতে হবে যাতে ও টাকাগুলোকে বাঁচাতে পারে তোমাকে এগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও না এগুলোকে ঘোরাও ও কি করছে দেখো কেউ ওকে সাহায্য করো না দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা ও কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে এই চারটে খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বেরোচ্ছে হ্যাঁ বেরোছে যতখুনো ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করছে আমি পৃথিবী সবথেকে ভালো চকলেট সম্পর্কে বলছি festivels ম্যা কেমন লাগে ও এটা আমার ফেভারিট এ বাবা ও তো আবার আগের থেকে খুলছে এই যে এই যে না না তোমাকে ওই খুলতে হবে ওই দিকেরটাকে বাকিগুলো খুলতে হবে কত আছে কত সময় আছে ও 3 মিনিট ও হ্যাঁ 30 সেকেন্ডের মতো সময় নষ্ট করে ফেলেছে ও আরেকটু দাঁতেড়ি করলে জিততে পারবে ওহ ভালো করে দম নিয়ে নাও তুমি পারবে ম্যাক ও এবার খুলতে চলেছে ওদিকে গিয়ে দেখো জল বেরোচ্ছে কিনা হ্যাঁ খুলে দিয়েছে খুলে দিয়েছে ঘোরাতে থাকো এই তো বেরোচ্ছে ওইদিকে যাও এবার অন্য দিকে ও মাই গড আমার দুটো বাকি আছে ঠিক আছে এবারও অন্য ভালভের দিকে যাচ্ছে তোমাকে আরো জোরে সাঁতার কাটতে হবে কিন্তু দারুণ হচ্ছে তোমরা কল্পনাও করতে পারবে না যে ও এখন কতটা ক্লান্ত হয়ে পড়েছে ঠিক আছে ঠিক আছে তাহলে ওর কাছে এখন দু মিনিট দশ সেকেন্ড আছে এদিকটা দেখাও ওই বাটনটা প্রেস করার জন্য না হলে টাকাটা নষ্ট হয়ে যাবে দেখা যাক কি হয় বেরোচ্ছে বেরোচ্ছে

আমি জানি না ও কীভাবে জিতবে এটা দরজাগুলো খুলছে না কেননা ওয়াটার প্রেশার অনেক বেশি আছে আরও জল বের করতে হবে জিভি দেখো সামনে দরজা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে ঘোরা ঘোড়া ঘোড়া ঘুরিয়ে টানো টানো তোমাকে করতেই হবে এটা বন্ধু তোমাকে করে দেখাতেই হবে একটা আটকে গেছে ও খুলতে পারছে না কিছু একটা হয়েছে

ছিল আরো জিতে গেল তারপরে আমরা বোম গুলো সরিয়ে টাকা গুলো বের করলাম আর জিজ্ঞেস করলাম কিসে করবে কালকে আমি বাবা হতে চলেছি কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম আশা তোমাদের বিস্ফোরণটা ভালো লেগেছে আমরা ভিডিওটা দশ মিনিটের বানিয়েছি গুড বাই